এর সঙ্গে একটা আসন সমঝোতার কথা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেটা বানচাল হয়ে গেছে এবং আপনার যে কেন্দ্র Shrirampur, এখানেও ISF প্রার্থী দিয়েছে। তা এটাতে কি সুবিধে অসুবিধে কিরম কি হতে পারে বলে আপনি মনে করছেন?
আমি সুবিধা অসুবিধার কথা কিছু বলবো না। আমার মনে হয় প্রত্যেকে আলাদা আলাদা রাজনৈতিক দল, তারা তাদের পছন্দ মতো সুবিধা মতো ডিসিশন নিয়েছে। আমি বলবো আনফর্চুনেট, আমরা সবাই একসাথে লড়তে পারলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভালো হতো। এবং যে কন্টিনিউয়েশন, একুশের নির্বাচন, পঞ্চায়েতের নির্বাচন, তারপরে লোকসভা নির্বাচন, কোথাও না কোথাও আইডিওলজিক্যালিও একটা কন্টিনিউয়েশন একটা থাকতো, দেখে মনে হতো যে খুব অ্যাব্রাপ্টলি কোনো কিছু হয়নি, সেইটা একটা ব্রেক করলো, সেইটা আমার মনে হয় না হলেই ভালো হতো। আমরা সমস্ত মানুষের কাছে আপিল করছি, তিনি ISF হন, তৃণমূল হন, বিজেপি হন, সবার কাছে যে এই আমরা করতে চাই, এই এই আপাতত হয়েছে, আপনারা দেখুন কারা এটার সলিউশন করতে পারবেন। সেখানে আমরা ISF কর্মী সমর্থকদের কাছেও যাচ্ছি এবং অনেকে প্রশ্ন আমাদের করছেন যে ISF এর অমুক নেতা বা কেউ কেউ বলছেন যে CPM চৌত্রিশ বছরে গন্ডগোল করেছে ইত্যাদি ইত্যাদি, নানা ধরনের প্রশ্ন, অথবা যে আপনারা কি ISF কে শত্রুর চোখে দেখেন? আমি খুব স্পষ্টভাবে বলি, আমি ISF কে শত্রুর চোখে দেখি না। আমি পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করলাম, পঞ্চায়েত নির্বাচনে আমাদের কর্মীরা একসাথে বুথ বাঁচালেন, একসাথে মার খেলেন। আজকে শুধু আমার আসন সমঝোতা হলো না বলে তিনি আমার শত্রু হয়ে গেলেন, এটা আমি বিশ্বাস করি না। আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে এই আমাদের মধ্যেকার সমস্যার চাইতেও বড় সমস্যা, কেন্দ্রে একটা অলমোস্ট ফ্যাসিস্টিক সরকার চলছে, রাজ্যেও তার সহোদররাই রাজ্য চালাচ্ছেন। এই দুটো অ্যাবসলিউটলি আনডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টিকে হারানোর জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষকে একজোট হতে হবে। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি সবাই মিলে যেন আমাদের পাশে থাকে।